2026-এ সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন কত হবে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অতএব দর্শক, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখেন এবং জানেন যে আপনার 2026-এ কত বেতন পাবেন হাতে, সেটাই আজকের আলোচ্য বিষয়। আমার এই চ্যানেলে সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ, কর্মবন্ধু এবং ভিআরপি ও অন্যান্য স্থায়ী এবং অস্থায়ী কর্মচারীদের আপডেট কিন্তু দেওয়া হয়। যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা সাবস্ক্রাইব করে দিতে পারলেই আপনারা কিন্তু দৈনন্দিন জীবনে আপডেটগুলো পেতে থাকবেন। তো যাই হোক, যারা আছে আমার সাথে জড়িত তারা কিন্তু সেই বেনিফিটগুলো পাচ্ছে। তো যাই হোক, বেশি দেরি না করে আজকে আমি আলোচনা করব যে 2026-এ সিভিক ভলেন্টিয়ার্সরা কিন্তু ডিসেম্বরেই চালু হয়ে যাবে প্রক্রিয়া। সিভিক ভলেন্টিয়ার্সরা হাতে কত টাকা পাবে সেটাই বিষয়। তো এখন এবার কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সরা সবাই সমান বেতন পাবে না। এখানে রয়েছে নতুন এবং পুরাতন সিভিক ভলেন্টিয়ার্স। শুরু থেকেই যে সকল সিভিক ভলেন্টিয়ার্সরা রিক্রুটমেন্ট হয়েছে তাদেরকে বলা হয় পুরাতন, এবং নতুন করে যে সিভিক ভলেন্টিয়ার্সরা রিক্রুটমেন্ট হয় তাদেরকে বলা হয় পুরাতন। এবার নতুন পুরাতনের সংজ্ঞাটা আপনারা বুঝতে পারছেন। অতএব সিভিক যারা শুরু থেকে আছে তারা অনেক পুরাতন, যারা সিভিক ভলেন্টিয়ার্স আছে তাদের বেতন বাড়বে 1500, আর যারা নতুন আছে তাদের বেতন বাড়বে 1000 টাকা। এটাই হচ্ছে আজকের সিভিক ভলেন্টিয়ার। এবার আপনারা ক্যালকুলেশন করে নেন যে নতুন সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন কত হবে এবং পুরাতন সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন কবে। এবার রইল কথা ভিলেজ পুলিশ, ওদেরও কিন্তু 1500, 2000, 2500-র মতো বাড়বে। এরকম করতে করতে সবাই কিন্তু একটু হলেও সুবিধা হবে আর কি। যদিও বর্তমান সিভিক ভলেন্টিয়ার্সদের পিছনে বাবা মায়ের হাত না থাকলে তাদের সংসার চলা খুবই অভাব হয়ে যাচ্ছে বা কঠিন হয়ে যাচ্ছে। যে সকল সিভিক ভলেন্টিয়ার্সদের পিছনে বাবা মায়ের হাত নাই, বাবা মায়ের প্রপার্টি নেই, তাদের কিন্তু অনেক সংকটে আছে। অনেকে ছাড়ে দিয়ে রাজমিস্ত্রির 650-700 টাকা দিন কামাই করে। অনেক সিভিক ভলেন্টিয়ার্স আছে যে একটা সময় ডিউটি করলে একটা সময় রাজমিস্ত্রি করে, কেউ অনেকে টোটো চালায়। এইভাবে করে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের দিন যাপন হয়। অনেকে দোকান সাইডে করে সিভিক ভলেন্টিয়ার্সদের চাকরি করে, এইভাবে জীবনযাপন করে। তা না হলে সিভিক ভলেন্টিয়ার্সদের অবস্থা খুব শোচনীয়। সিভিক ভলেন্টিয়ার্সদের মুখে জানা যায় যে ওদের বেতন তোলার আগেই তাদের টাকা খরচ হয়ে যায়। এক নম্বর হচ্ছে তাদের বেতন দেখিয়ে অনেক রেশন দোকানে বাকি নিতে হয় এবং রেশন দোকানও জেনে যায় যে তাদের বেতন কবে ঢুকে এবং তার কাছ থেকে টাকা আমাকে কবে নিতে হবে। এরকম করতে করতে দোকানদার তাদেরকে 6-7 তারিখের মধ্যে টাকা হাতিয়ে নেয়। লাস্টে আবার তাকে আবার পুনরায় সেই বাকি খেতে হয় রেশন দোকানে। এইভাবে তাদের জীবনযাপন চলে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছে আমি বিনয়। 1500 টাকা যদি বেতন বৃদ্ধি হয় তাহলে অন্তত মাসের একটা খরচ তাদের সুবিধা হবে। এইভাবে করতে করতে সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু বেতন বৃদ্ধি হয়। সিভিক ভলেন্টিয়ার্সরা অনেকেই অনেক বড় আশা করে থাকে যে তাদের বেতন একবারে 30,000, তাদের বেতন একবারে 27,000, তাদের বেতন একবারে 25,000 এরকম করবে। তেমনটা কিছু করবে না, কারণ সব দিক দিয়ে তাদেরকে দেখে কিন্তু কাজে এগোতে হয়। কারণ অনেক পশ্চিমবঙ্গে অনেক স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী আছে, সবারই বেতনের ডিমান্ড আছে এবং সবারই মুখে হাসি ফোটানো একেবারে অসম্ভব হয়ে পড়েছে রাজ্য সরকারের। অতএব যা বাড়বে সীমিত, এবং সেই সীমিত বেতন নিয়ে তাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। বেতন বাড়ার ফলে যে একটা অর্ডার আসে, সেই অর্ডারটা দিয়ে একটা ভিডিও বানাবো কয়েকদিন পর। আপনারা যারা জড়িত আছেন তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন, এবং যারা নতুন আছেন আমি কিন্তু সেই অর্ডার কপি দিয়ে ভিডিও বানাবো যে যারা নতুন আছে তাদের বেতন কত বাড়লো এবং যারা পুরাতন সি ভলেন্টিয়ার আছে তাদের কত বেতন বাড়লো, সেই অর্ডার কপিটা দিয়ে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও বানাবো। তো অতএব আপনারা যদি সেই ভিডিওগুলি আগে দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের যারা সাথে যারা কলিগ আছে কাজ করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের আমি মন ভরাতে পেরেছি। আমার সঙ্গে জড়িয়ে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় রাধে।